এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও বেশ কিছুটা বড় রকমের পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর বেশ কিছু তথ্য জানিয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ, সিকিমের জন্য। এর পাশাপাশি মধ্য ভারতে আবারও কিছুটা প্রভাব আসতে পারে বৃষ্টিপাতের উত্তর পশ্চিম দিক সংলগ্ন এলাকা থেকে, যার প্রভাবে তাপমাত্রার পরিবর্তনের পাশাপাশি আবহাওয়া সংক্রান্ত আরও কিছুটা পরিবর্তন থাকবে। কুয়াশার ব্যাপার কিন্তু থাকতে পারে, কিছু ওঠানামা করবে এবং আগামী কয়েকদিনে আবহাওয়া পরিস্থিতির নতুন কিছু চিত্র দেখা যেতে পারে এবং তাপমাত্রা কিছুটা পরিবর্তনও পাওয়া যাবে। আমরা সেগুলি এই ভিডিওতে তুলে ধরব। বৃষ্টিপাত হওয়ার মতো কোনো কন্ডিশান আসবে কি না আমরা জানাবো, কারণ নতুন ঝঞ্ঝা বড় আকারে আসবে যেটা উত্তর পশ্চিম ভারতে এফেক্ট দেবে, কিন্তু সেটা পূর্ব দিকে কতটা এগোতে পারে এবং তার প্রভাব আমাদের এদিকে আসবে কি না, যদি আসে সেটা কীরকম হবে, নাকি মেঘলা আকাশ হতে পারে, সেগুলি আমরা জানবো। তবে মাসের মাঝামাঝিতে একটা ভালো রকম ঠান্ডা আবার পেতে পারে এমন সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। আমরা সমস্ত বিষয়গুলোকে চেক করে দেখাবো। আজ আপনার এলাকায় আকাশ কেমন ছিল, মেঘলা না আংশিক মেঘলা না একদম ঝকঝকা পরিষ্কার ছিল, অবশ্যই জানাবেন। কেউ যদি বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকেন অবশ্যই জানাবেন। বৃষ্টিপাতের পূর্বাভাস খুবই হালকা করেছিল, তবে খুবই কম কম এলাকার মধ্যে ছিল, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে। তবে মনে হচ্ছে যেন শুধু মেঘলা আকাশ মধ্যেই কেটেছে। যেটুকু এই সমস্ত যে মেঘ আমরা দেখতে পেয়েছিলাম তাতে কিন্তু বেশিরভাগ অংশ একটু আংশিক মেঘলা মেঘলাই ছিল, কিন্তু বৃষ্টিপাত সম্ভবত বেশিরভাগ এলাকাতে আর কি আসেনি। বিহার, ঝাড়খণ্ড পর্যন্তই কিছুটা বৃষ্টিপাত পাওয়া গেছিলো বা মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকাতে, আর বাকি অংশে কুয়াশার দাপট এখনও থাকবে, আমরা জানাবো এখানে। চলুন আমরা দেখি কি কি পাওয়া যাচ্ছে। প্রথমে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন 6 জানুয়ারি পরবর্তী আপডেট নিয়ে কি কথা বলছে। বেশ কিছু নতুন পরিবর্তন হয়তো এনেছে, বেশ কিছু জায়গাতে কুয়াশা বৃষ্টিপাত হয়েছিল, সেগুলো আমরা এখানে বলছি না। আমরা সিস্টেমগুলি প্রথমে জেনে নিই এবং পূর্বাভাস কি পাওয়া যাচ্ছে কুয়াশা এবং বৃষ্টিপাত নিয়ে সেগুলি এবং দেখব, এবং এখানে শেষে একটু ছবিগুলোকেও দেখাবো। দেখুন এখানে অনেক কটা পয়েন্ট দেওয়া রয়েছে, যেমন লাক্ষাদ্বীপের কাছে একটা ঘূর্ণাবর্ত, এর পাশাপাশি আরেকটা ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে পশ্চিম উত্তরপ্রদেশ এলাকার উপরে, যেটার প্রভাবে বৃষ্টিপাতের ব্যাপার ছিল আর কি। এছাড়া গুজরাট যে দক্ষিণ এলাকা সেখানে থেকে একটা অক্ষরেখা রয়েছে ঘূর্ণাবর্ত পর্যন্ত ওই উত্তর পশ্চিম না উত্তর উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপরে। এছাড়া শ্রীলঙ্কার দক্ষিণ উপকূল থেকে একটা অন্ধ্রপ্রদেশের উপকূল ধরে একটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর একটা অক্ষরেখা রয়েছে, যার প্রভাবে ওখানে বৃষ্টিপাত হবে। এদিকে বৃষ্টিপাতগুলো নিয়ে বলছি, কিন্তু কুয়াশা আমাদের এদিকে কি হবে, মূলত উত্তর পশ্চিম ভারতে কুয়াশা, ঘন কুয়াশা এগুলো থাকবে।
আর এই যে এখানটা দেখুন 3 নম্বর পয়েন্টটা, এখানে যে পয়েন্ট জায়গাগুলো দেওয়া রয়েছে যেগুলো বলছে যে এখানে ঘন কুয়াশা যেগুলো সকালের দিকে দেখা যেতে পারে পূর্ব উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পশ্চিম মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা 7 থেকে 8 তারিখ পর্যন্ত এই কুয়াশা পাওয়া যেতে পারে, ঘন কুয়াশা। এবারে কোল্ড ডে এবং সিভিয়ার কোল্ড ডে কন্ডিশান এগুলো মূলত থাকবে ওই উত্তর পশ্চিম ভারতে, যেমন পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি 7 তারিখ পর্যন্ত কোল্ড ডে 8 জানুয়ারি পর্যন্ত থাকতে পারে। এছাড়াও কোল্ড ডে থেকে ভেরি মানে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশান থাকতে পারে, যেগুলো পূর্ব রাজস্থানের দিকে এবং পশ্চিম রাজস্থানের দিকে, এই সমস্ত ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাবে। আর শৈত্যপ্রবাহের ব্যাপার কিন্তু ইতিমধ্যে আবহাওয়া দপ্তর এখন আর দিচ্ছে না। এখানে পরিষ্কার বলছে যে no significant cold wave condition likely during next 5 days, অর্থাৎ আগামী 5 দিনে কোনো শৈত্যপ্রবাহ থাকবে না বলছে। এর পাশাপাশি তাপমাত্রাতে মিনিমাম যেটা থাকবে, অর্থাৎ রাতে যেটা হয় তাতে কিন্তু উত্তর পশ্চিম ভারতে দুদিন পর থেকে আবার তাপমাত্রা কিছুটা বাড়বে 2 থেকে 3 ডিগ্রি। তার মানে ওই সময়কালে কিছু নিশ্চয়ই ওই দিকে একটা আসবে, অর্থাৎ বৃষ্টিপাত বা মেঘলা আকাশ বা ঝঞ্ঝা কিছু একটা আসতে পারে। এদিকে আবহাওয়া দপ্তর যেটা বলছে, দেখুন এখানে মোটা মোটা কালারের লেখা রয়েছে, একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে 8 জানুয়ারি, যেটার প্রভাবে বৃষ্টিপাত হবে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরপ্রদেশের দিকে 8 থেকে 9 জানুয়ারি এবং হালকা মাঝারি বৃষ্টিপাত পাওয়া যাবে যেগুলো গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, নর্দার্ন পার্ট অফ মহারাষ্ট্রের দিকে 8 এবং 9, এবং এর প্রভাবে কিন্তু শিলাবৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে রাজস্থান এখানে 8 এবং 9 দুদিন কিন্তু হতে পারে। এছাড়া পশ্চিম মধ্যপ্রদেশেও এর প্রভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়াও ওই যে ঘূর্ণাবর্তর মতো প্রভাব রয়েছে যেগুলো দক্ষিণ ভারতের বেশ কিছু অংশে হালকা মাঝারির পাশাপাশি ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতও দিতে পারে। এবার অর্থাৎ আমাদের উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারতে কোনো অংশে বৃষ্টিপাতের কথা বলেনি আবহাওয়া দপ্তর। একটু ছবিগুলো দেখিয়ে দিই, আমরা কিছু পরিবর্তন পাই কিনা সেটা আমরা দেখব উইন্ডি থেকে। এবারে যেটা রয়েছে দেখুন, এইভাবে কিছু কিছু অংশে এখানে কুয়াশা এবং বৃষ্টিপাতের সতর্কতা যেগুলো ছিল, তবে উত্তরবঙ্গে কিছু অংশে মনে হচ্ছে ঘন কুয়াশা এবং উত্তর পূর্ব ভারতে এইগুলোতে কোথাও কোথাও কুয়াশা থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হয়তো একটু ঝাপসা আকাশ হতে পারে, বড় কুয়াশা কিন্তু বলছে না। এইটা মূলত ধীরে ধীরে এই এলাকাগুলো থেকে কুয়াশা কাটছে, আর এইগুলোতে নতুন করে বৃষ্টিপাত এবং এখানে কিন্তু একটু ঝোড়ো হাওয়াও থাকবে, যে ঘূর্ণাবর্ত মতো করে বলেছিল আর কি। তো দক্ষিণ ভারতের এলাকা পর্যন্ত এই এলাকাতে একটু ঝোড়ো হাওয়া থাকতে পারে। তো এই দিকে আপাতত বৃষ্টিপাত। আবার দেখুন ওই উড়িষ্যা দিকে কিন্তু এখানে ঘন কুয়াশা থাকবে। এর পরের যে ছবিগুলো রয়েছে 9 তারিখ 10 তারিখের দিকে, এইখানে দেখুন এই যে 9 তারিখ থেকে 9 তারিখে যেটা হবে এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং এখানে শিলাবৃষ্টিও থাকতে পারে।
আর এইগুলোতে 10 তারিখ থেকে এখানে পরিবর্তন পাওয়া যাবে। তার মানে ওই 11 তারিখ এই সময়কাল থেকে আমরা এখানে শুকনো হাওয়া মনে হচ্ছে পেয়ে যাব এবং ঠান্ডা হাওয়াটা পাবো। তার মানে 10 বা 11 বা 12 এই টাইমটার কাছাকাছি সময়তে তাপমাত্রা নামতে পারে এবং শেষে হয়তো আরেকটু অনেকটাই নেমে যেতে পারে। কতটা নামতে পারে সেটা আমরা চেক করব উইন্ডি থেকে শেষের দিকে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 6 তারিখ সন্ধ্যাবেলাতে যে আপডেটটা প্রকাশ করেছে, 8 তারিখ থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া পাওয়া যাবে। দার্জিলিংয়ের দিকে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। মালদার দিকে 6 থেকে 7-এর মধ্যে যে বৃষ্টিপাত বলেছিল সেখানে আমরা মেঘলা আকাশ দেখলাম, কিছুটা হালকা টাইপের একটু বা মাঝারি টাইপের বলতে পারি, কিন্তু বৃষ্টিপাতের মতো বড় মেঘ আমরা দেখতে পাইনি। তাই বৃষ্টিপাত যদি কেউ পেয়ে থাকেন জানাবেন, কিন্তু আমাদের নজরে এখনও সেরকম কিছু আসেনি। এরপরে শুকনো আবহাওয়াই থাকবে, একটু কুয়াশা মনে হচ্ছে হতে পারে। এর পাশাপাশি সিকিমের দিকে ওই 8 তারিখ থেকে মোটামুটি শুকনো আবহাওয়া শুরু হচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 7 তারিখ থেকে পুরোপুরি শুকনো আবহাওয়া চলবে এমন পূর্বাভাস রয়েছে। তার আগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা বলেছিল বীরভূম, মুর্শিদাবাদের দিকে, কিন্তু সেখানেও মূলত মেঘলা আকাশ করেই হয়তো কেটেছে। তবে অন্যান্য জেলাগুলোতেও কিছুটা মেঘলা আকাশ ছিল আর কি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান বা হুগলি এগুলোতে, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এগুলোতে কিছু কিছু অংশে একটু আংশিক মেঘলা মেঘলা ভাব পাওয়া গেছে। বাকি অংশে মূলত একটু ঝাপসা আকাশ বা একটু পরিষ্কার আকাশের মধ্যেই ছিল। জানাবেন কেউ যদি মেঘ কেমন পেয়েছেন। বিহার, ঝাড়খণ্ড এখানে কিছুটা বৃষ্টিপাতের প্রভাব আসছিল, তবে সেগুলো কিন্তু উঠে যাচ্ছে। তবে নতুন করে আবার বৃষ্টিপাত শুরু হতে পারে, সেটা হচ্ছে যে 10 তারিখের দিকে একটা বৃষ্টিপাত, যেহেতু ওটা ওই নতুন যে বৃষ্টিপাতটা আসবে উত্তর পশ্চিম ভারতের এবং এই পশ্চিম ভারতের দিক থেকে, সেটার প্রভাব কিছুটা বিহার, ঝাড়খণ্ডের পশ্চিম দিকে মনে হচ্ছে পড়তে পারে। ফলে এখানে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়ে রেখেছে, তবে এটা আমাদের এদিকে নাও আসতে পারে। তবে কিছু কিছু অংশে মেঘলা ঢুকতে পারে, তাও একবার দেখে নেবো যে যদি কিছু চলে আসে, ওয়েট করুন, আমরা বলে দিচ্ছি। এর পাশাপাশি রাতের তাপমাত্রাতে আগামী 5 দিনে কোনো বড় পরিবর্তন পাওয়া যাবে না বলছে, তবে মাঝারি ধরনের কুয়াশা দেখা যেতে পারে পশ্চিমবঙ্গে 3 দিন, এমন কিন্তু ব্যাপারটা বলেছে। সতর্কতার মধ্যে রয়েছে উত্তরবঙ্গে কিছুটা ঘন কুয়াশা থাকতে পারে, আর বিহার, ঝাড়খণ্ডে কিছুটা ঘন কুয়াশা এবং উড়িষ্যার দিকে থাকতে পারে। এই ব্যাপার কিন্তু আপাতত রয়েছে। নতুন করে আর কোনো বড় সতর্কতা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে মেঘমালাতে। আমরা যেটা দেখছিলাম যে বৃষ্টিপাতের যে পূর্বাভাসটা ছিল সেটা কিন্তু মূলত মেঘলা হিসাবেই মোটামুটি কেটেছে। বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আর বড় করে নেই, তবে নতুন করে আবার বৃষ্টিপাত আসবে, সেটা পরবর্তী ক্ষেত্রে সেটা দেখাচ্ছি। ইতিমধ্যে যে পরিস্থিতি হচ্ছে সেটা হচ্ছে যে কুয়াশা, এই যে এলাকাগুলোতে মেঘলা মেঘলা ছিল এখানে কিন্তু হালকা থেকে মাঝারি মানের ঘন কুয়াশা কোথাও কোথাও থাকতে পারে এই এলাকাগুলোর মধ্যে। আর উত্তর পশ্চিম ভারতে তো থাকবে, এই কুয়াশাগুলো থাকছে। এবং এই আসাম, মেঘালয় সংলগ্ন কিছু এলাকা এবং ত্রিপুরা এগুলোতেও কিছু, চট্টগ্রাম বা সিলেট এগুলোতে কোথাও কোথাও কুয়াশা দেখা যেতে পারে। এগুলোতে কিন্তু কুয়াশা থাকছে। এই দেখুন কুয়াশা কুয়াশাগুলো হবে, বিক্ষিপ্ত হবে, এখানে কুয়াশা ঘন কুয়াশা থাকতে পারে, এগুলোতে ঘন কুয়াশা থাকবে, এটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। এরপরে যে পরিস্থিতিটা যাবে, যেমন ধরুন এই 7 তারিখে একটু আংশিক মেঘলায় পশ্চিমের দিকে জেলাগুলিতে ঝাপসা ঝাপসা আকাশ থাকতে পারে। 8 তারিখে যেটা হবে এগুলোতে কিন্তু অনেকটা পরিষ্কার থাকবে, তবে সকালে কিছুটা কুয়াশা থাকবে এই এলাকাতে, উত্তর পশ্চিম ভারতেও থাকবে, তবে এগুলো আস্তে আস্তে কমবে। এবারে যেটা হবে 8 তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝাটা আসছে, এই যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা আসছে এইটা, এবং এখানে একটা ঘূর্ণাবর্ত হয়তো থাকতে পারে, যার প্রভাবে এখান থেকে একটা বৃষ্টিপাত এবং এখান থেকে পশ্চিমী ঝঞ্ঝা দুটো মিলে এই একদম জম্মু কাশ্মীর থেকে এই এলাকা পর্যন্ততে এখানে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতের কাছাকাছি কিছু অংশে একটা বড় মেঘ তৈরি করবে এবং সেখানে 8 থেকে 9 10-এর মধ্যে বৃষ্টিপাত তৈরি করবে। দেখুন এই যে বৃষ্টিপাতগুলো আসছে, এইটার ফলে উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা হাওয়া বা উত্তর হাওয়া কিছু আসার কথা সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হতে থাকবে। ফলে 9 তারিখ এবং 10 তারিখ পর্যন্ত এইভাবেই পরিস্থিতি থাকবে এবং এটা কিন্তু পূর্ব দিকে সরবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু মূলত 9 তারিখের দিকে এই এলাকার উপর দিয়ে চলে যাবে। ফলে দার্জিলিং বা এখানে কিছুটা ওই সিকিমের দিকে বৃষ্টিপাত বা তুষারপাত হতে পারে এবং কিছুটা ঝাড়খণ্ড এবং বিহারের ঠিক পশ্চিম দিকগুলোতে একটু মেঘলা আকাশ বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতেও পারে, কিন্তু সম্ভাবনা অনেকটা কমের দিকে রয়েছে। 10 তারিখের দিকে এইটা আরেকটু এখানে সরে আসবে, ফলে এগুলোতে একটু বৃষ্টিপাত হবে এবং এই জায়গাতে কিছু কিছু অংশে মেঘলা মেঘলা হবে, যেগুলো উড়িষ্যা হয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 10 তারিখের দিকে কিছুটা আকাশ আংশিক মেঘলা তৈরি করতে পারে, কিন্তু বৃষ্টিপাত হবে না, এইটা কিন্তু রয়েছে। ফলে একটু কুয়াশা পরবর্তী ক্ষেত্রে 11 তারিখের দিকে মোটামুটি সকালের দিকে থাকতেও পারে। এই নিচের দিকের এলাকাগুলোতে একটু কুয়াশা হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের মতো ব্যাপার নেই। বৃষ্টিপাত হলে একটু উড়িষ্যা পর্যন্ত বা অন্ধ্রপ্রদেশের দিকে হতে পারে, যেহেতু এখানে একটা অক্ষরেখা রয়েছে এই এলাকা থেকে একদম এই অন্ধ্রপ্রদেশের পর্যন্ত, ফলে তারই প্রভাবে কিছুটা এখানে মেঘলা আকাশ হতে পারে। এইরকম করে একটু আংশিক আগামী কয়েকদিন যেতে পারে। এই পর থেকে যে পরিস্থিতিটা হবে সেটা হচ্ছে যে তাপমাত্রাতে একটা পরিবর্তন কিন্তু এখানে হতে থাকবে। যেমন সেটা হচ্ছে যে দেখুন দেখাচ্ছে আমাদের এই ধরুন এই যেখানে 11, এই যে 11 তারিখের দিকে দেখুন এখানে তাপমাত্রাটা এলেই বোঝা যাবে কত ডিগ্রি হচ্ছে। এই যে চলে এসছে, এই দেখুন 19 ডিগ্রি রয়েছে যেটা সকালের দিকে, 17 ডিগ্রি, 15, 16, এইটা আস্তে আস্তে দেখবেন যে ঠিক 12 তারিখের দিকে দেখুন 19টা কিন্তু কমবে, দেখুন কমে গেল, 13 এবং 16 হয়ে গেল। এবং দিল্লির দিকে দেখুন অনেকটা 7, 8, কানপুর এগুলোতে কিন্তু এই লাইনটাতে দেখুন যে এই লাইনটাতে কিন্তু তাপমাত্রা কমতে শুরু করবে। এই যে 13 ডিগ্রি, এটা কিন্তু 13 তারিখের দিকে 9 চলে আসবে। অর্থাৎ এই যে 13 তারিখ যেটা বলছিলাম যে মাসের মাঝামাঝি সময়ে কাছাকাছি সময় থেকে তাপমাত্রা কিন্তু ঝেড়ে নামবে, অর্থাৎ 6, 9, 8, 9, ধানবাদ 9 মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এদিকে বাঁকুড়া, এগুলোতে অনেকটাই ঠান্ডা অনুভূত হবে। দেখুন পুরুলিয়া এই যে 10, এগুলো নতুন করে যদি আর নতুন ঝঞ্ঝা না আসে তাহলে কিন্তু এই 12 বা 13 তারিখের আশপাশ থেকে 15 তারিখের আশেপাশে আমরা একটা ভালো রকম কনকনে শীত পেতে পারি, এরকম কিন্তু রয়েছে, বুঝতে পারছেন তো। 14 তারিখ 9-7 পর্যন্ত নেমে যাচ্ছে। বাংলাদেশেও 13 ডিগ্রি চলে যাবে। ত্রিপুরার দিকেও একটু কুয়াশা কুয়াশা থাকতে পারে, ওই মাঝে মাঝে কুয়াশা হবে আর কি, ঘন ঘন কুয়াশা কোথাও কোথাও হবে। তো পুরো এলাকাতে বড় কুয়াশা থাকবে না, কিন্তু মাঝে মাঝে কুয়াশা হবে। 15 তারিখও দেখা যাচ্ছে যে 7-8 ডিগ্রির মতো তাপমাত্রা দেখা যাচ্ছে, অর্থাৎ অনেকটাই কিন্তু তাপমাত্রা নামবে, অর্থাৎ ঝেড়ে একটা কিন্তু তাপমাত্রা নামবে, এটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। সুতরাং আগামী কয়েকদিনে বাংলাতে বৃষ্টিপাতের কোনো বড় ব্যাপার নেই এবং বঙ্গোপসাগর আরব সাগরে বড় কোনো সিস্টেমের কোনো কিন্তু গন্ধ নেই। কিন্তু আমাদের নজর রাখতে হবে, কারণ আপডেটে পরিবর্তন হতে পারে। পশ্চিম ঝঞ্ঝা যদি মাঝে মাঝে বড় হয়ে যায় তাহলে সেক্ষেত্রে গোলযোগ দেখা দিতেও পারে। তাই আপডেটে কিন্তু পরিবর্তন পাবেন, এটাই যে ফাইনাল থাকবে সেটা নয়, তাই নজর রাখতে হবে এবং তাপমাত্রা পরিবর্তনগুলো আপনারা জানতে পারবেন। তাই নজর একবার করে অন্তত রাখবেন। আমরা দিনে দুটো করে আপডেট দেব। ধন্যবাদ।